আর তুমি এই বয়সে প্রেম করো, ছি, ভাবতে অবাক লাগতেছে যে তোমার মতো একটা মেয়েকে আমি পড়াইতে আসছিলাম, আসলে আমারই ভুল।
আব্বা, আমি তো ওনার ভালো করে বুঝাই কইছিলাম যে আমি ওনার কাছে পড়বো না, উনি তো শুনে নাই। সিনেমা দেখতে যাইতেছি, কেন কোনো সমস্যা?
না না, তেমন কোনো সমস্যা না, তোমার আব্বা আমাদের বাড়িতে গেছিল।
বাবা, বাবা।
কিরে কিরে মা চলেছিস?
হ বাবা।
কি গো মা, মন খারাপ? ঘরে যাবি না?
না বাবা, আমি ঘরে যাব না।
আচ্ছা, মন খারাপের কারণটা কি শুনতে পারি আম্মা?
বাবা, এইবার আমি ফেল করছি।
এটা তুই কি করছস? এবারও ফেল করছস? তুই বারবার ফেল করস কে? আর ফেল করবি না কেন? সারাক্ষণ তুই মোবাইল লয়ে বসে থাকস, বইয়ের দিকে তোর মন আছে? আচ্ছা যা, মন খারাপ করে বসে থাকিস না, প্রয়োজনে আমি আরো একটা মাস্টার রেখে দেবো। আচ্ছা যা মা, তুই ঘরে যা, আমি যা ব্যবস্থা করার করতেছি।
গেলাম।
হ্যাঁ, আবার আজান হয়ে গেছে গা, নামাজে যাইতে হইব।
কিরে,
ও ভাইজান তুমি আইছো?
হ্যাঁ, কোন জায়গায় যাচ্ছি?
এই তো মায়ের লগে কথা কইতেছিলাম, ওই যে আবার আজান হয়ে গেছে গা, নামাজে যাবো।
শোন, তোর কাছে আইছিলাম একটু দরকারে।
কি দরকার ভাইজান?
দরকারটা হচ্ছিল কেন, কিছু টাকা লাগবে।
টাকা লাগবো?
হ্যাঁ,
আচ্ছা সমস্যা নাই, এ বিকাল দিলে চলবো না ভাইজান?
বিকালে।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, ওই বিকালে ওই করিমের চার দোকানে আমি থাকুম না।
চলবে? হ্যাঁ,
হ্যাঁ ওখানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর ভাইজান আমি তো একটা মহা মুশকিল আছি ভাই, মাইয়াটা প্রতি বছর ফেল করে, লেখাপড়ার দিকে একদম মন নাই, খালি পরীক্ষা ফেল করে আর সারাটা দিন মোবাইল।
হ্যাঁ, কি হয়েছে তোর?
আমি মোবাইলটা কিনা দিয়েও বিপদে পড়ছি।
তো ভালো একটা মাস্টার দেখ।
ভালো মাস্টার পামু কই?
শোন, ওই আমাকে রহমতের পোলা আছে না, rana, ও ভালো শিক্ষিত, মাস্টার পাস করছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, ওরে ওরে পড়া দেখবি যে পাস করবে।
আমি আজকে যাবো না, তাহলে তুমি এক কাজ করো, ওই করিমের দোকানে বিকালবেলা দেখা করো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাইলে আমি নামাজে যাই।
হ্যাঁ, তুই যা, আমি অজুটা করে আসছি, যা।
হ্যাঁ আয়ো। কই রহমতের বউ কই? ঘরে না?
কেডা?
আমি জীবন শিকদার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই
কি মনে করে আসলেন ভাই আমার বাড়ির পর?
আইসি তো একটা মনে করি, তোমার ছেলে কই?
আমার ছেলে ওই একটু বাইরে গেছে। কেন ভাই, আমার ছেলে কি কিছু? এই তো rana।
ও ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা।
বাবাজি কেমন আছো?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। এ তোমার কাছে আইছিলাম দুইটা কথা কনের লেগে বাবা।
আমার কাছে তা চাচা কি মনে করে?
শুনলাম তুমি মাস্টার্স কমপ্লিট করছো, তাই কাকা কো অনেকে মিষ্টি খাওয়ানোর ডরে না? আচ্ছা যাই হোক, তোমার এই সফলতা তোমার বাবাই দেখে দিতে পারলো না, যদি তোমার আজকে তোমার বাবা বাইসা থাকতো কি যে খুশি হইতো, পরে আলাপ করতো আমাদের সাথে। জীবন ভাই, আমার পোলাটা একদিন উচ্চ শিক্ষা লাভ করে বাইরেব। যাই হোক বাবাজি, এই যে লেগে তোমার কাছে আইলাম, এই যে আমার মাইয়া nilima প্রত্যেকটা বার রেজাল্ট খারাপ করে। আজ গত বাড়িতে আয়ার একেবারে যে পরীক্ষায় রেজাল্ট দিছে, বাড়িতে একে মুখ ভার করে বসে রয়েছে। কিরে মা, তুই বেজারে বসে কে? আমি আর লেখাপড়া করব না। কে লেখাপড়া করবি না? আমি রেজাল্ট খারাপ করি প্রতি বছর বছর, আমার লাগবো না। তো বাবাজি একটা আসক্ত হয়ে গেছে গাম, এই খার সারা দিন মোবাইল, খালি মোবাইল আর মোবাইল। এই কথাটা তোমার কাছে কনে লেগাইছি বাবা। বাবা তুমি আমার মেয়ের একটু পড়াইবা বাবা।
চাচা আপনি আমার বাড়ি পর্যন্ত আসছেন, আপনার মেয়েরে পড়াইতে কইতেছেন সেটাও ঠিক কথা, আমি পড়ামু, কিন্তু চাচা সমস্যা হইতেছে nilima তো মনে হয় আমার কথা শুনবো না, ও তো অনেক দুষ্ট টাইপের।
না তেমন দুষ্টু না, আর তুমিও আরে ওটা শিখায় পড়া নিবে, তার জন্য তো তোমার কাছে আসা।
তাহলে মা তুমি কি কও?
আমি আর কি কব, ভাইজান যেহেতু বাড়ির উপরে আইছে আর তুমিও ভালো পাশ দিছো, তাইলে ঠিক আছে বাবা, কালকে থেকে যাইয়ে ওনার মেয়েরে তুমি পড়াইও।
আলহামদুলিল্লাহ, আমি বড় খুশি হইলাম। বাবাজি তাহলে আমি যাই।
ঠিক আছে চাচা আপনি যান, আমি কালকে চলে আসবো।
আচ্ছা গেলাম তাহলে।
আচ্ছা ভাইজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা ওই কই কি, ওনার মেয়ে যেহেতু খালি ফেল করে, একটু ভালো করে পড়াশোনা করাইও যাতে তোমার নামটা থাকে।
ঠিক আছে মা, চলো, আমার ক্ষুধা লাগছে।
আচ্ছা তুই যা, আমি আইতাছি।
nilima কই যাইতেছ?
কই যাইতেছি মানে? সিনেমা দেখতে যাইতেছি। কেন, কোনো সমস্যা?
না না তেমন কোনো সমস্যা না, তোমার আব্বা আমাদের বাড়িতে গেছিল, আমারে বলছে আজকে থেকে তোমার পড়ানোর জন্য, তাই আসছি তোমার পড়াইতে।
কি পড়াইতে আসছেন? আর কারে? আমারে? <laughs> আপনি কি মনে করছেন আমি আপনার মতো বোকা মাস্টারের কাছে পড়বো? কখনোই না। আমি গেলাম, ওকে, ভালো থাকেন।
দাঁড়াও, দেখো আমি তোমার বাবার কথা দিছি, তোমার ভালো নাম্বার এনে দিব। এখন তুমি যদি এরকম করো তাহলে আমি তোমার পড়াম কেমনে বলো?
ও ভালো মার্ক এনে দিবেন? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনি এখন আমার সাথে চলেন, তারপর আজকে আপনি সারাটা দিন আমার সাথে থাকবেন। যদি আপনি আজকে আমার একবার অন্তত পড়াইতে পারেন তাইলে আপনার মতো মাস্টার আমাদের বাসায় রাখবো, তাছাড়া রাখবো না।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে, আসেন। দেখেন শুনেন, আপনারে একটা কথা বলি আমি আমি না আপনার একটা কথা বলি, এই একটা কথা অন্তত মাথায় বুদ্ধির মধ্যে ঢুকায় শুনেন। আমারে আপনার পড়ানো লাগবে না, আপনি সোজা আপনার বাড়ি বাসায় চলে যান।
দেখো, আমি তোমার বাবার কথা দিছি, আমি চাই তোমার বাবার দেওয়া কথাটা আমি রাখবো। তুমি আমার কাছে পড়ো, তোমার ভালো হবে, তুমি ভালো রেজাল্ট করতে পারবা।
চুপ চুপ, আমি বলছি না আমি আপনার কাছে পড়বো না, আমার এক কথায় এনাফ, আমি আপনার কাছে পড়বো না না না। দেখি আপনি কি করে আমার পড়াইতে পারেন।
দেখো, আমি তোমার পড়াবোই, তুমি যত যাই বলো।
কি আপনি আমার পড়াবেন? আচ্ছা আপনার মোবাইলটা একটু দেন তো, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে একটু কথা বলবো।
কেন
দেন দেন,
বয়ফ্রেন্ডের সাথে কথা বলবা? আমার ফোন দিয়ে কেন? আমি ফোন দিতে পারবো না।
ফোন না দিতে পারলে কিন্তু বুঝছেনই তো। দেন। হ্যালো, হ্যাঁ এইটা আমার নতুন মাস্টারের মোবাইল নাম্বার। আরে বইলো না তো, মাস্টার একটা নতুন বাবা ঠিক করছে, কি বলদ বোকা। আমি তার কাছে একশো বার বলছি যে আমি আপনার কাছে পড়বো না না না, তারপর সে বলে কি যে তুমি আমার কাছে পড়ো পড়ো, আমি তোমার পড়াই ছাড়বো। আসলে মনে হয় কি মাস্টারের মনে হয় অনেক টাকার দরকার, এই জন্য টাকা পায় না তো, তাই মনে হয় আমার জোর করে পড়াইতে চাইতেছে।
ফোন দাও। দেখো, আমার টাকার দরকার না, শুধুমাত্র চাচার কথা দিয়েছিলাম দেখে আমি তোমার পড়াইতে আসছিলাম। আর কি করলা তুমি? তুমি আমার ফোন নিয়ে তোমার বয়ফ্রেন্ডে ফোন দিলা, তারপর আমি তোমার ফোনটা দিচ্ছি এই কারণেই যাতে তুমি আমার কাছে পড়ো। আমি খুব ভালো করে বুঝতে পারছি তুমি আমার কাছে পড়বা না, আর অন্তত লেখাপড়াটা তোমার দ্বারা হবে না। কিন্তু একটা বিষয়কে চিন্তা করে দেখছো, তোমার বাবা কত কষ্ট করে, সবার কাছে সে সম্মানের একজন ব্যক্তি, সবাই তার সম্মান করে, কিন্তু তুমি তার মেয়ে হয়ে লেখাপড়া করতে চাও না, তাহলে তার সম্মানটা থাকবে? থাকবে না। আর তুমি এই বয়সে প্রেম করো, ছি, ভাবতে অবাক লাগতেছে যে তোমার মতো একটা মেয়েকে আমি পড়াইতে আসছিলাম। আসলে আমারই ভুল, সব কাজ সবার দ্বারা হয় না। আমি কাকার কাছে ক্ষমা চাইনি মুনি যে আমি আপনার দেওয়া কথাটা রাখতে পারবো না, কিন্তু আপনার মেয়েরে আমি পড়াইতে পারবো না। ভালো থাকো তুমি।
আচ্ছা ঠিক আছে, যান যান যান। ভালোই হইলো, মাস্টার চলে গেল। বাবা।
পপি, ও পপি, কি রে তুই এখনো ঘরের ভিতরে রইছস? কি রে, তোর যে আমি ওই সময় কইলাম কথাটা কি তুই ভুলে গেছিস না মনে আছে?
মা সবই মনে আছে।
মনে থাকলে পরে তাইলে আর এরকম কেন করিস? হ্যাঁ, জামাইটা বাড়িতে একা একা রইছে কতগুলা দিন, বাড়িতে যাবি না?
মা আমি তোমার বাড়িতেই তো আইছি।
কি হয়েছে মা?
আর কি হইব বাবা ক, এই যে তোর বোন বাড়িতে আসলে পরে শ্বশুর বাড়িতে যাইতেই চায় না।
বোন, বিয়ের পরে মেয়েদের আসল ঠিকানা তার স্বামীর বাড়ি। অনেকদিন তো হইলে আসছো, এবার যাও কাপড় চাপড় গুছাই নাও, আমি তোমার দিয়ে আসি।
ভাই আমি এখন না, আরো কয়দিন পরে যাবো। আর মা আমি আইছি, আর কয়দিন থাকলে কি হবে? তুমি এরকম কেন করতেছো? আমি তো কিছু বুঝতেছি না।
এই চুপ থাক। এই কয়দিন কয়দিন করতে করতে দেড়টা মাস হয়ে গেল। ওইদিকে জামাইটা বারবার আসে আইসে চলে যায়। তুই জামাইয়ের সাথে বাড়িতে যাস না, যা ব্যাগ গোছা।
হ্যাঁ যাইতেছি, এখন বুঝতেছি মেয়েরা যে বিয়ে হলে পর হয়ে যায়।
জবর একেবারে। ওর কথা কিছু মনে করিস না বাজান। তা বাজান, তুই যে ওরে প্রাইভেট পড়াইতে গেছিলি, কেমন লাগলো মাইয়াটার?
মা, ওই মেয়ে লেখাপড়া করবো না আমার কাছে, আমি অনেক বুঝাইছি, সারাটা দিন আমি তার পিছনে পিছনে ঘুরলাম, অবশেষে আমাকে অপমান করে ওখান থেকে চলে আসতে বলছে। আমিও তার কয়েকটা কথা শুনে ওখান থেকে চলে আসছি। আমি আর পড়াইতে যেতে পারবো না মা।
না না, কোষ কি তুই, তোর মতন পোলা ওরে পড়াইতে পারবি না, তোর অপমান করছে। বাজান এইটা তো আমি মাইনে নিতে পারলাম না। আমরা গরিব হইতে পারি, আমার পোলারে আমি এত বড় শিক্ষিত করছি কি অপমানিত হওয়ার জন্য? যেমনে পারিস ওই মাইয়ারে তো লেখাপড়া শিখাইতেই হইব বাজান, যা তুই।
আচ্ছা ঠিক আছে মা, যেহেতু তুমি কইলা আমি যাইতেছি।
দেখছো কত বড় সাহস, আমার পোলার কাছে প্রাইভেট পড়বো না? হ্যাঁ, এটা কোনো কথা হইলো? পপি।
ভাইজান এই টাকা দিলাম, কোনো সমস্যা নাই, লাগলে আরো নেবেন, ঠিক আছে?
হ্যাঁ
যখন কোনো সমস্যা হইব আসবেন ইনশাল্লাহ। টাকা কি কামে লাগাইতেছেন?
তুই জানিস না, ছোট মেয়েটারে বিয়ে দিলাম অল্প বয়সে, সেখানে তো অশান্তি লাগিয়েই রয়েছে।
হ্যাঁ
এখন আমি কি করি কদেই আমার?
ভাইজান, আমি আপনার আগেই কইছিলাম যে অপ্রাপ্ত বয়সে মেয়েকে বিয়ে দিতে হয় না, তার কারণ মেচুরেট না হওয়া পর্যন্ত বিয়ে শাদী দিলে সংসারের দায়িত্বটা কাঁধে নিতে পারে না, সংসারে নানান অশান্তি সৃষ্টি হয়। তুমি তো কথা শুনলা না যে ভালো একটা সম্বন্ধ পাইছি দিয়া দেই, অহন তো করে অশান্তি।
আরে আমি কতবার বুঝাইছি, ওর মারে কে বুঝাবে কদেই?
এই মহিলাকে বোঝা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা আসছো?
তা শোন, আমি যাই গিয়ে নামাজের সময় আইসে পরে কথা কমানি তোর
হ্যাঁ চাচা।
আচ্ছা ভাইজান, আমি কথা মনে পড়ে।
সাথে। আহ
বাবাজি বসো।
না চাচা, এখন আর বসবো না, আসছি আপনার সাথে কিছু কথা বলার জন্য। আমি তো সকালে আসছিলাম নীলিমার পড়াইতে, কিন্তু nilima আমার কাছে পড়ে নাই, আমার অনেক অপমান করছে।
আচ্ছা আচ্ছা, কেন?
আমি অনেক বুঝাইছি, দেখো তোমার বাবা এলাকার মধ্যে একটা সম্মানী ব্যক্তি, তুমি যদি ঠিকমতো লেখাপড়া না করো তাহলে তার মান সম্মান থাকে না।
হ্যাঁ
তারপরে সে আমার কথা বুঝে নাই, পরবর্তীতে আমি চলে গেছি, আমি আর পড়াইতে পারি নাই।
আমি তো এত কিছু জানি না।
এই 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 এদিকে এনে দাঁড়া। এই যে তোর মাস্টার কি কইলো? বলে মাস্টার অপমান করছিস?
কখন, কবে আর কোন দিন?
কবে কখন? আমি তোর লেগে টাইম টেবিল সব লিখে রাখছি না? আজকেই তো আজকেই তো আমি রানারে পাঠাইছি বাড়িতে, আর তুই বলে পড়তেছিস নাই, কি বলে আবি যাবি কইছস যে আমি গুরুম টেরুম আমার লগে হারাদিন থাকবেন, যদি যোগ্যতা মনে করি তাহলে আপনি আমার মাস্টার হইবেন। এটা কি মুদ্রা কথা? গুরুজনের সাথে বেয়াদবি করে
আব্বা আমি তো ওনারে ভালো করে বুঝাই কইছিলাম যে আমি ওনার কাছে পড়বো না, উনি তো শুনে নাই, এর লিগে তো পরে আমি এই ব্যবহারটা করতে রাজি হইলাম।
কেন? তুমি পড়বা না, তুমি প্রতি বছর বছর ফেল করো বিধায় তো আমি একটা ভালো একটা মাস্টার রাখছি। এ বাবাজি তুমি আসছো আজকে পরে যাবা। শোন আমি বাজারে যেতেছি, আমার একটা জরুরি কাম ওখানে, আমি আইসাতে দেখছি যে তুই মাস্টারের কাছে পড়তেছস। এই আমার শেষ কথা।
আপনার এত বড় সাহস, আপনি আমার বাবার কাছে বিচার দিছেন, তাও আবার আমার নামে?
হাতটা সরাও, বিচার দিছি, সবই বলছি, কিন্তু তুমি যে প্রেম করো সেই কথাটা তোমার আব্বার কাছে এখনো বলি নাই। এখন থেকে যদি তুমি ঠিক মতো লেখাপড়া না করো, আমার কাছে সেই ছেলের নাম্বারটা আছে, আমি তোমার বাবার কাছে সব বলে দিব। এখন তুমি সিদ্ধান্ত নাও, আমার কাছে পড়বা না পড়বা না।
আচ্ছা আমি আপনার কাছে পড়বো, কিন্তু আমি যে প্রেম করি সেটা আমার আব্বার কাছে কইেন না, প্লিজ কইেন না।
ঠিক আছে, তুমি যদি ঠিক মতো লেখাপড়া করো আমি তোমার আব্বার কাছে কখনোই বলবো না। ঠিক আছে, এবার চলো ঘরে চলো, পড়ার টেবিলে পড়তে বসবা।
আচ্ছা ঠিক আছে।